হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নতুন একটি মিশনে বের হব। মিশনটি হচ্ছে আজকে আমরা একটি ভুতুড়ে ট্রেনে এক্সপ্লোর করব এবং ভুতুড়ে ট্রেনটিতে করে আমরা পুরো শহরটি ঘোরার চেষ্টা করব এবং দেখব যে কেমন ফিল হয়, মানে কেমন এক্সপিরিয়েন্স হয়। তবে বাসা থেকে নামার সময় প্রথমে আমরা একবার পড়ে গেলাম। জানি না আজকের দিনটা আমাদের কেমন কাটবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা বাসা থেকে বের হয়ে পড়ি। আকাশে অনেক মেঘ মেঘ করছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে যাবে। কিছুদিন ধরে আবহাওয়াটাও তেমন একটা ভালো না, মাঝে মধ্যে বৃষ্টি নেমে পড়ে। এখন এমন মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা বাসা থেকে বের হয়ে যাব একটি ল্যাম্বরগিনি নিয়ে এবং সেই রেল স্টেশনে রেল স্টেশনে যাব এবং আমরা সেই ভুতুড়ে ট্রেনে উঠবো এবং ঘুরে দেখব যে আসলে কেমন লাগে। তো গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো কেউ না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা একটা ল্যাম্বরগিনিতে উঠে পড়লাম। এই ল্যাম্বরগিনিটা আমার অনেক প্রিয়। তোমরা দেখতে পাচ্ছ যে আমার পাশে একটি বুগাটি গাড়ি রয়েছে, তো আমি সেটা রেখে ল্যাম্বরগিনি গাড়িটি নিয়ে নিলাম, কারণ ল্যাম্বরগিনির গাড়িটি আমার অনেক পছন্দ। তো চলো কথা না বাড়িয়ে আমরা বাসা থেকে বের হয়ে পড়ি। আমাদের বাসার গেটটিও খুলে গেছে। আমরা এখন গাড়িটি চালিয়ে সেই রেল স্টেশনে যাব এবং সেই ভুতুড়ে ট্রেনে উঠবো। বন্ধুরা, শোনা যায় রাত্রেবেলা ভুতুড়ে ট্রেনে নাকি অনেক আজব আজব ঘটনা ঘটে। তো আমাদের এখান থেকে পৌঁছতে হয়তো সন্ধ্যায় লেগে যাবে, কারণ রেল স্টেশনটা আমাদের এখান থেকে অনেক দূরে। বন্ধুরা, আমরা গাড়ি চালিয়ে একটি মোড়ে চলে এসেছি। আমাদের এখান থেকে আর একটু কিছু দূর গেলে আমরা সেই ভুতুড়ে স্টেশনটি পেয়ে যাব। আকাশে অনেক মেঘ, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। গাইস, আমরা অনেক জোরে গাড়ি গাড়ি চালাচ্ছি, কারণ আমাদের খুবই অল্প সময়ের মধ্যে সেই স্টেশনে পৌঁছাতে হবে, নয়তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে। আমি চাই না সেই ভুতুড়ে ট্রেনে সন্ধ্যায় থাকতে, কারণ সেখানে অনেক আজব আজব ঘটনা ঘটে। তো কি ঘটে দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অনেক মজা পাবে। গাইস, সামনে একটি তেলের পাম্প দেখা যাচ্ছে, আমরা সেখান থেকে একটু তেল নিয়ে নিব, কারণ আমাদের ল্যাম্বরগিনিতে তেল নেই তেমন একটা। আমাদের ল্যাম্বরগিনির তেল প্রায় শেষের দিকে এবং এখান থেকে স্টেশন অনেকটা দূরে। রাস্তায় যদি তেল শেষ হয়ে যায় তাহলে আমাদের হেঁটে যেতে হবে। আমি চাই না এত দূর হেঁটে যেতে, এমনিতেও আজকে অনেক দেরি করে এসেছি। তো এখান থেকে থেমে আমরা তেল নিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব সেই ভুতুড়ে স্টেশনে এবং ট্রেন আসার পর আমরা সেখানে উঠে পড়ব। গাইস, আমি চাই না আজকে একদম রাত করতে, কারণ ট্রেনে আমাদের খুব তাড়াতাড়ি উঠতে হবে এবং সন্ধ্যা নামার আগে আমাদের ট্রেন থেকে নেমে যেতে হবে। আমরা হয়তো স্টেশনে আশেপাশে এসে পড়েছি, সামনে স্টেশন সে দেখা যাচ্ছে। তো আমরা ল্যাম্বরগিনি নিয়ে সেই স্টেশনের দিকে যাচ্ছি এবং সেখান থেকে আমরা ট্রেনে উঠব। গাইস, এখানে ভুতুড়ে ট্রেনটি একা একাই চলে আসে, এটাতে কোনো ড্রাইভার থাকে না বা কেউ নিয়ে আসতেও হয় না। তো আমরা যেহেতু লাইনে দাঁড়িয়ে রয়েছি, আমরা গাড়িটি এক সাইডে রাখবো, কারণ লাইনে রাখলে বুঝতেই তো পারছো ট্রেন এসে চাপা দিয়ে দিতে পারে, আর চাই না আমার এই সুন্দর ল্যাম্বরগিনিটি ভেঙে যাক। তো আমি একটু সাইড করে নিয়েছি। এখন আমরা গাড়ি থেকে নামবো এবং অপেক্ষা করব ট্রেনটি কখন আসবে। গাইস, তোমরা হয়তো জানো না, এই ভুতুড়ে ট্রেনটি অনেক অনেক ভয়ঙ্কর। এটি চালানোর জন্য অন্য কোনো ড্রাইভার প্রয়োজন পড়ে না, এটা একা একাই নিজে থেকেই চলে এবং নিজে থেকেই স্টেশনে থেমে যায়। এখানে বাইকটি কোথায় থেকে জানি আসলো এবং রাতও হয়ে গেছে। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং রাতও হয়ে গেছে। বন্ধুরা, রাত্রেবেলা সেই ভুতুড়ে ট্রেন চলে এসেছে। আমরা দিনের বেলা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম কিন্তু আসেনি, কিন্তু রাত পর্যন্ত দেরি করায় ট্রেনটি এসে পড়লো। তো কথা না বাড়িয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম। গাইস, আমরা একটু বাঁশি বাজিয়ে দেখি যে ট্রেনের বাঁশি কেমন লাগে বাজলে। তো গাইস, এটা কত ভয়ঙ্কর দেখতে, এটা দেখতেই তো আমার আত্মা শুকিয়ে যাচ্ছে। জানি না আজকে ভুতুড়ে ট্রেনে কি হয় আমার সঙ্গে। তো ট্রেন চালু হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ট্রেনে করে চলে যাচ্ছি পুরো শহর ঘুরতে। আমরা একটি ছোট পুকুরের পাশ দিয়ে যাচ্ছি গাইস। আমার এখান থেকে কিছু মিনিট গেলে আমরা একটি গুহা পাবো, সে তার ভিতর দিয়ে আমাদের যেতে হবে। তো জানি না আজকে কখন কি বিপদ হয়, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, রাত বাড়ছে, ট্রেনও খুব জোরে জোরে চলছে, এদিকে আমার ভয়ও বাড়ছে, জানি না কখন কি হয়ে যায়। তো আমরা ট্রেন চালিয়ে আমরা একটি মেন রোডের কাছাকাছি চলে এসেছি। এই মেন রোডটি পার হলে কিছুক্ষণ পর আমরা সেই গুহার ভিতরে চলে যাব এবং সেখান থেকে আমাদের খুব দ্রুত বের হয়ে যেতে হবে, কারণ সেখানে যদি আমরা আটকে পড়ে যাই তাহলে আমাদের সঙ্গে খুবই বাজে এবং আমরা সেখানে মরেও যেতে পারি। তো চলো কথা না বাড়িয়ে আমরা ট্রেনটি দেখতে দেখতে এখানে ল্যাক ল্যাক। গাইস, আমরা এখনো সেই গুহার কাছে পৌঁছাইনি, কিন্তু কেন জানি না ট্রেনটি ল্যাক ল্যাক মনে হচ্ছে, মনে হয় আশেপাশে কিছু একটা রয়েছে, তবে এখন ঠিক মতো চলছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ সামনে সেই গুহাটি দেখা যাচ্ছে, যেটা অনেক অনেক ভয়ঙ্কর। গাইস, আমাদের ট্রেনের লাইনে একটি কার যাচ্ছিল, তবে কারটি গাড়ির ট্রেনের নিচে পড়ে একদম পিষে গেছে। তবে এতে আমার কিছু করার ছিল না, কারণ ট্রেন আমি এই মুহূর্তে থামাতে পারতাম না, কারণ সেটা কখনোই সম্ভব ছিল না।
ট্রেনটি আস্তে আস্তে থেমে যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো ট্রেনটি ঠিক মতোই চালাচ্ছি, তবে এখানে স্পিড কমে যাচ্ছে কেন? এবং মনে হয় যে ব্রেক মারছে ট্রেনটি এবং একদম থেমে যাচ্ছে। তো আমি ট্রেন থেকে নেমে একটু দেখবো যে ট্রেনটিকে ঠিক করতে। গাইস, আমাদের ট্রেনটির হয়তো কোনো সমস্যা হয়েছে বা এখানে কিছু একটা হয়েছে, নয়তো এখানে ট্রেনটি থামার কথা নয়। আমি একটু সামনে গিয়ে দেখব যে এখানে কেউ রয়েছে কিনা বা এখানে আশেপাশে কোনো কিছু পাই কিনা যে ট্রেনটিকে ঠিক করার জন্য। আমরা আশেপাশে একটু ঘোরাফেরা করেছি, তবে কিছু পাইনি। দেখি আরেকবার চেষ্টা করি আমি ট্রেনটি চালাতে পারি কিনা। বন্ধুরা, আমরা আরেকবার চেষ্টা করে দেখছি, তবে ট্রেনটা মনে হয় আস্তে আস্তে চলছে। গাইস, ট্রেনটা আস্তে আস্তে চলছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ট্রেনটিকে নিয়ে এখান থেকে বের হয়ে যাই। আমার মনে হয় ট্রেনটি এখানে থামার পিছনে অদ্ভুত কোনো কারণ রয়েছে। আমরা ট্রেনটি চালিয়ে বাহির দিকে যাওয়ার চেষ্টা করছি। ট্রেনটি আস্তে আস্তে নিজের গতি বাড়াচ্ছে। আমরা এখান থেকে বেশ দ্রুত বের হয়ে যাব এবং এখান থেকে বের হয়ে যেতে পারলেই আমরা এই বন্ধুরা আমরা এই যাত্রায় বেঁচে যাব। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখান থেকে ট্রেন চালিয়ে বাইরে বের হচ্ছে। জানি না এই গুহাটি কখন শেষ হবে। এই গুহাটি শেষ হলে আমাদের শান্তি, আর কখনো কোনো ঝামেলা করতে হবে না। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব এটা আশা করছি, এবং আশা করি যে আর কোনো বিপদ হবে না এবং আমরা ঠিকমতো আমাদের স্টেশনে পৌঁছে যাব। এখন পর্যন্ত কেন জানি আমরা গেটটা দেখতে পেলাম না, বাইরে বের হওয়ার পথ। আমরা ট্রেন এখন পর্যন্ত চালিয়েই যাচ্ছি, সামনে তেমন কিছু দেখা যাচ্ছে না। এখানে শুধু ভিতরে রেল লাইনটি দেখা যাচ্ছে, একটি যাওয়ার রাস্তা, একটি আসার রাস্তা। মনে হচ্ছে সামনে একটি বের হওয়ার পথ দেখা গেছে। তো অনেক কষ্টের পর আমরা বের হওয়ার পথ পেয়ে গেছি। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে অনেক কষ্ট করার পরে আমরা এখান থেকে বের হতে পেরেছি। তো আমি চাই না ট্রেনে বেশিক্ষণ থাকতে, আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে নেমে যাব, কারণ এই ট্রেনটি ভালো নয়, এটা অনেকটা ভুতুড়ে ট্রেনের মতো এবং এখানকার পরিবেশও তেমন একটা ভালো নয়। অনেক রাত হয়ে গেছে। গাইস, এখানে আবার ট্রেনটি থেমে যাচ্ছে মনে হয়, এখানে ব্রেক মারার শব্দ মনে হচ্ছে। আমি কিছুতে বুঝতে পারছি না যে এখান থেকে কিভাবে বেঁচে পালাবো এবং ট্রেনে কি হচ্ছে এমন, যার কারণে ট্রেন কিছুক্ষণ পর পর থেমে যাচ্ছে। আমরা ট্রেন থেকে নেমে গেলাম এবং দেখবো যে আশেপাশে কিছু রয়েছে কিনা বা ট্রেনটি কেন থেমে গেল। আমার মনে হচ্ছে এখানে কোনো অদ্ভুত কিছু একটা রয়েছে। আমি একটি মিসাইল নিয়েছি, এমনিতেই একটা মেরে দেখি যেখানে কি আগুন ধরানো যায় কিনা। তবে এখানে কোনো আগুন ধরানো যায়নি, কারণ আগুন ধরাতে পারলে এই ভুতুড়ে ট্রেনের কাহিনীটা শেষ করতে পারতাম। আমি জানি না বন্ধুরা যে এখানে কি হচ্ছে, আমরা এখান থেকে কিভাবে বেঁচে ফিরবো। আর কখনো ট্রেনে উঠবো না, এটাই শেষবার। আমি জানি না কখন এখান থেকে বেঁচে বাড়িতে ফিরতে পারবো।
গাইস, আমার সামনে দেখা যাচ্ছে, আমি একটি গুলি নিয়ে মারার চেষ্টা করে দেখি যে এটা কি এবং এটাকে মেরে ফেলতে পারি কি না। আমি গুলি করছি, মনে হয় না গায়ে লাগছে, তাই আমি একটু ভালো গান দিয়ে একটু গুলি করব আর দুই তিনবার একটু গুলি করে দেখব যে এটা কি আসলে। একটা গুলি মনে হয় গায়ে লেগেছে এতক্ষণ পর, তবে আমাকে মাটিতে ফেলে দিল। এটা মনে হয় অদ্ভুত কিছু। তো এটা কিভাবে মারা যাবে না, আমরা এটার জন্য একটি অন্য একটি মেশিন নিয়ে নিলাম। তবে এটা দিয়ে গায়ে লাগতে মনে হয় না গায়ে লাগছে, কারণ গায়ে লাগলে তো আমাদের যে কোনো সময় মেরে দিতে পারতো। তো আমরা একটু দূরে যাব এবং দূরে যাওয়ার পর এখানে এসে আমরা একটি মিসাইল নিয়ে দেখব যে সেই প্রাণীটি কি এবং আমরা তাকে মারতে পারি কি না। তো বন্ধুরা, আমরা এখন আর মারবো না, কারণ তাকে মারার সময় আমাদের কাছে নেই এবং তাকে মারতে গেলে আমাদের অন্য কোনো সমস্যা হতে পারে। তাই ট্রেনে উঠে পড়েছি, আমরা এখন এখান থেকে যেভাবে হোক কেটে পড়ব। তো অনেকক্ষণ পর আমাদের ট্রেনটি ঠিক হয়ে গেছে এবং আমরা ট্রেনে চড়ে পড়েছি। আমরা এখান থেকে কোনোভাবে বেঁচে ফিরলেই। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি এবং আমাদের ট্রেনটি দ্বিতীয়বার নষ্ট হওয়ার পরে আবার ঠিক হয়ে গেছে অনেক কষ্টে। তো কথা না বাড়িয়ে আমরা এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেই স্টেশনে পৌঁছতে পারলেই তবে আমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবো। আমি জানি না আজকে বাড়িতে যাওয়ার আগে আরও কি কি হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেনটি কতটা ভুতুড়ে এবং এখন অনেক রাত, তাই ভয়ঙ্কর ঘটনা আরও বেশি ঘটছে। আমার দিনের বেলা আসা উচিত ছিল। তোমরা দেখতেই পেলে আকাশে অনেক মেঘ ছিল, তাই আসতে একটু সময় লেগে গেছে। বাহিরে আরো অদ্ভুত অদ্ভুত অনেক আওয়াজ শোনা যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো কথা না বাড়িয়ে আমরা ট্রেনটি আর একটু জোরে চালাই, কারণ আমাদের কোনোভাবে দেরি করা যাবে না এবং ট্রেনটি কোনোভাবেই থামানো যাবে না, কারণ ট্রেনটি যদি থেমে যায় তাহলে এবার হয়তো আরও বড় অনেক কিছু হয়ে যেতে পারে। তো আমরা এখন ট্রেন চালিয়ে যাচ্ছি, ট্রেনটি বেশ গতিতে এগোচ্ছে। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই স্টেশনে পৌঁছে যাব এবং সেখান থেকে আমরা বাড়িতে ফিরবো। তো আমরা এখন ট্রেনটি বেশ জোরে চালাচ্ছি, জানি না আর কতক্ষণ লাগবে পৌঁছতে। আমাদের সামনে এখন পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না, শুধু রাস্তায় আর রাস্তা। আশা করছি যে অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, কারণ আমরা এখানে যতটা দেরি করব আমাদের জন্য ততটা বিপদ বেশি হবে। তো অনেকক্ষণ ধরেই আমরা রাস্তায় রয়েছি, আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই স্টেশনে পৌঁছে যাব এবং সেখান থেকে গাড়ি করে বাড়িতে চলে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে রাত্রিবেলা রাস্তাটি কত শ্মশান লাগছে এবং একটি ট্রেন চলছে শুধুমাত্র।
আর তোমরা তো জানোই রাত্রেবেলা কত কি হতে পারে একটি রেল লাইনে, কারণ অনেক সময় প্রাণী থাকে এবং অনেকে গাড়ি চালিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অনেকে মারাও যায়। গাইস, আমরা অনেকক্ষণ ট্রেন চালিয়ে প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা ম্যাপে দেখে নিয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই স্টেশনে পৌঁছে যাব এবং এখান থেকে আমরা বাড়ি থেকে চলে বাড়ি ফিরে যাব। সামনে দেখা যাচ্ছে একটি অদ্ভুত কিছু একটা জ্বলজ্বল করছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই ভুতুড়ে জঙ্গলে এসে পড়েছি, যেখানে যাওয়ার জন্য আমরা এই ভুতুড়ে ট্রেনে উঠেছিলাম এবং আমরা এখন এখান থেকে নেমে যাব এবং এখান থেকে আমরা বাড়িতে ফিরে যাব এবং পরবর্তী মিশনের জন্য প্ল্যান করব। তো সামনে দেখা যাচ্ছে আমরা জঙ্গলের আশেপাশে নেমে চলে এসেছি, প্রায় আমরা একটু সামনে গিয়ে নেমে পড়ব। ট্রেনটি বেশ আস্তে আস্তে চলছে, কারণ আমরা এখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই নেমে যাব, তাই ট্রেনটির স্পিড অনেক কমিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। নতুন যদি এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রেগুলার আপলোড করা হয়। তাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো এবং এই ভিডিওর পরবর্তী পার্ট চাইলে কমেন্ট করো। আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।